Hey guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছে সবাই ভীষণ ভালো আছে, আর সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে, এটাই চাই। আর দেখো আজকে হচ্ছে কি আমরা চলে গেছি পৌষ মেলায়, রায়গঞ্জের পৌষ মেলা। তো সেদিন আমার একটা গানের প্রোগ্রাম ছিল, আর সেদিন শ্রী পাপার ছিল দুয়ারে সরকার। তো সকাল সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠে কোনো মতে ফ্রেশ ট্রেশ হয়ে নটার মধ্যে বেরিয়ে গেছিলো, কিছু না খেয়েই বেরিয়ে যায়। আর দুয়ারে সরকার থাকলেও সেদিন কিছু খায়ও না, আর আমিও ঘুম থেকে উঠি না, এতটাই কুড়ে বউ ওর। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে ও বাড়িতে আসে, বাড়িতে এসে কোনো মতে একটু খেয়ে দিয়ে আবার আমার শাড়িটা আয়রন করতে বসে। তারপর হচ্ছে মেয়েকে রেডি করিয়েছে, আমাকে রেডি করিয়েছে। আমি আবার ওকে ছাড়া শাড়ি পরতে পারি না, মানে আমার শাড়িটা একদমই একা পরতে পারি না, ও আমাকে হেল্প না করলে একদমই হয় না। তারপর নিয়ে গেল আমাকে প্রোগ্রাম করাতে, প্রোগ্রাম করে এসে বাড়িতে এসে আবার শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে গেলাম সোজা মেলাতে। মেলাতে ঢুকেই দেখতে পেলে স্নিগ্ধা একটু নাচ করছিল ওখানে, কারণ মিউজিক বাজছিল, আর মিউজিক বাজছে বলে কিন্তু আমি মানে ভয়েস ওভার দিচ্ছি, না হলে আমি অরিজিনালটাই রাখতাম, কারণ ওখানেও বকবক করছিলাম। গিয়ে এখানে যে হাতি ফাতি এগুলো দেখাচ্ছিলাম, শ্রীপাবা বলছিল পরে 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 দেখবে, এখন না, আগে চলো ভেতরে যাই। তো ভেতরে যাই যাই করে আবার ভাবলাম যে একটু ভিডিও করেই যাই, আবার কি আসার সময় ভিডিও করব। আর আমরা তো গেছি অনেকটা দেরি করেই, আর গিয়ে দেখি একদম মেলা পুরো ফাঁকা। এখানে গিয়ে চোখে পড়লে হচ্ছে গিয়ে পানের দোকান। তো ভাবলাম যে যাওয়ার সময় একটা খাবো, কিন্তু পান খেলে আমার বুকে ব্যথা করে, তার জন্য আমি পানটা খাই না। তো অনেক দোকানই আসেনি, খুব কম দোকান বসেছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি একদম ফাঁকা ফাঁকা সব কিছু। আর এখানে গিয়ে কিন্তু স্নিগ্ধা খুব মজা করেছে, কারণ ফাঁকা ফাঁকা ছিল, আর ওকেও ছেড়ে দিয়েছে ওর পাপা, না হলে তো ওর পাপা একদম বগলতলা করে নিয়ে মেয়েকে ঘুরে বেড়ায়। এখানে হচ্ছে গিয়ে এই কোট, তারপর সোয়েটার, মানে শীতের সব মেয়েদের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। তো সেখানে একটু চলে গেলাম। শ্রী বাবা বলছিল দেখো দেখো এই পিঙ্ক কালারের ড্রেসটা ভালো লাগছে, নেবে? আমি বললাম না। তো এখানে হচ্ছে সব কিছু সাড়ে ছশো করে ছিল, সেগুলোই ম্যাডাম একটু দেখাচ্ছিল, যে উনি তো বুঝতে পারছিল আমি ব্লগ করছি, এর জন্য একটু বলছিল যে ঠিক আছে একটু দেখাও, সেটাই হচ্ছে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপরে একশো টাকা করে টপসও ছিল, সেটাও দেখাচ্ছে, দেখো।
এগুলো একশো টাকা টপস, এগুলো যা নেবে সব সাড়ে ছশো। কি
অন্যগুলোর থেকে এটার কোয়ালিটি এটা কিন্তু খুব ভালো লাগে।
কোনটা? এটা?
তো ওখান থেকে শীতের জিনিসপত্র দেখে বেরিয়ে পড়লাম। আর তারপরে দেখতে পেলাম আরও দুটো দোকান আছে, এখানকার রায়গঞ্জেরই সেলার, ওরা দেখে অনলাইনে মাঝে মাঝে লাইভে মানে সেল করে। তো তারপর হচ্ছে গিয়ে সোজা <clears throat> যেতে যেতে দেখছিলাম কতগুলো দোকান আছে আর কতগুলো দোকান ফাঁকা আছে, মানে ফাঁকা দোকানগুলোই বেশি চোখে পড়ছে, তার মানে বুঝতে পারছো সেরকম দোকান টোকান বসেনি। আর এই কাকু যেই বাবলসগুলো ফোলাচ্ছিল, স্নিগ্ধা একদম দৌড়ে ওনার কাছে চলে এলো, এসে নিয়ে এবার আমাকে খুঁজছে যে মাম্মিকে দেখাবো, আমার একটা চাই।
তারপর হচ্ছে গিয়ে আমি বললাম ঠিক আছে একটা নাও, কিন্তু অন্যটা নাও, এটা নিতে হবে না। তার জন্য হচ্ছে গিয়ে এখন একটা অন্য নেবে ও। তো সেটা নিয়ে হচ্ছে গিয়ে তো ভীষণ খুশি। মেলায় গিয়ে আজকাল আর বলতে হচ্ছে না তুমি এটা নেবে, নিজে গিয়ে খুঁজে নিচ্ছে যে ওর কি লাগবে। তবে হ্যাঁ, তুমি যদি যেখানেই নিয়ে যাও না কেন বাবলসটা দেখলে ওর লাগবেই, মানে ওটা হচ্ছে ওর লাগবেই। আর এখানে যে ব্যাগগুলো দেখছিলাম সবই হচ্ছে গিয়ে দেড়শো টাকার ব্যাগ। তো একটু দেখছিলাম বলতে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে কি এই বেলুন ফাটানোর পালা। এবার আমার খুব ইচ্ছে করলো একটু বেলুন ফাটিয়ে নিই। তারপর হচ্ছে স্নিগ্ধাকে ডাকছিলাম, আসো আসো চলো বেলুন ফাটাবো দুজনে মিলে, আসো বন্দুক দিয়ে। তো স্নিগ্ধাও ভীষণ মজা করে বেলুন ফাটাচ্ছিল আমার সঙ্গে, কিন্তু আমি তো খুব একটা পারি না, তবে দু একটা ফুটিয়েছিলাম।
টাকা, দেড়শো টাকায় আপনি পাবেন লেডিস ব্যাগ দেড়শো টাকা, বিভিন্ন ধরনের লেডিস হাফ পার্স দেড়শো টাকা, লেডিস ভ্যানিটি ব্যাগ দেড়শো টাকা, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর লোমের পুতুল পাবেন মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা,
তারপর হচ্ছে স্নিগ্ধার বাবাও করেছিল। চলো এবার দেখতে থাকো ভিডিওটা।
পায়ে পড়ে, পায়ে পড়বে, পায়ে পড়বে।
দেড়শো টাকা। এখানে যা দেখছেন যা কিনবেন মনে রাখবেন দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
ওকে না, ওকে না, ওকে দে।
আসুন দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। বারবার দেখুন, পছন্দ করুন, তারপর কিনুন।
এই পায়ে পড়বে, পায়ে পড়বে। শ্রীমা দেখো না কেন।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এই
দেখি তো জিনিসটা কেমন। আসুন দেখুন, পছন্দ করুন, তারপর কিনুন। মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। দেড়শো টাকায় আপনি পাবেন লেডিস ব্যাগ, বিভিন্ন ধরনের ladies half purse, ladies vanity bag, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পুতুল পাবেন, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর লোমের পুতুল দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। এখানে যা দেখছেন যা কিনবেন মনে রাখবেন হরেক মাল দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। আসুন দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। যা দেখছেন যা কিনবেন মনে রাখবেন হরেক মাল পার্স দেড়শো টাকা, লেডিস ভ্যানিটি ব্যাগ দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
নাও, ধরো, তুমি এবার ধরো।
বারবার দেখুন, পছন্দ করুন, তারপর না হয় কিনুন। মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
হয়েছে?
কুলসুম এন্টারপ্রাইজ পতিরাম, কুলসুম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
কটা হলো?
আমাদের দোকান দেড়শো টাকার দোকান, আপনার পছন্দের দোকান দেড়শো টাকার দোকান।
কটা হলো? কটা?
এখানে যা দেখছেন যা কিনবেন মনে রাখবেন হরেক মাল মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এই ভাই, তুই মাত্র দশটা মারতে দিয়ে চল্লিশ টাকা নিয়ে নিবি?
দেড়শো টাকায় আপনি খরিদ করুন লেডিস ব্যাগ দেড়শো টাকা, বিভিন্ন ধরনের লেডিস দেড়শো টাকা,
মাত্র দশটা মারতে দিলে ও চল্লিশ টাকা নিয়ে নিচ্ছে।
আচ্ছা, এগুলো যখন ওখানে পড়ে যায় তারপরে ওগুলো আবার ইউজ করো না?
লেডিস ভ্যানিটি ব্যাগ দেড়শো টাকা, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মেয়ের পুতুল পাবেন মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
ওগুলো ভালো তো এগুলো গুলো।
এই হরেক মাল দেড়শো টাকা, দশ টাকা, পনেরো টাকা। মেলায় গেলে এই কথাটা শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এতক্ষণ ধরে শুনতে শুনতে আমার কানটা সত্যিই পচে গেছে। আশা করি তোমাদেরও অনেকেরই পচে গেছে, আবার অনেকের বেশ ভালোই লাগে। তারপর চলে এলাম, এখানে নানান রকমের পাঁপড় ছিল, সেগুলো একটু দেখছিলাম। পাঁপড়, আচার, চকলেট সব মানে বাড়িতে বানানো, তো সেগুলো একটু দেখে নিলাম, কিন্তু নিলাম না কিছুই। মানে কী কী এসছে সেটা তো দেখতে হবে। তারপর একটু খেলার দিকেই মন চাইছিল এবার, তো এখানে আবার একটু দেখলাম যে কী কী খেলা হচ্ছে। এই বল দিয়ে হচ্ছে সবগুলো গ্লাস একবারে ফেলতে হবে, তারপরে তোমার যেটা ইচ্ছা এখান থেকে নিতে পারো। আর হচ্ছে গিয়ে কুড়ি টাকা করে নিচ্ছিলো। তো যাই হোক, ওটা আর করলাম না, কারণ জানি ওটা আমার দ্বারা সম্ভব না। তারপর এখানে গেলাম, এখানে ওই দিদি নাম্বার ওয়ানে হয় না, সেটা হচ্ছিল। তারপরে এই কাকুর কাছে গিয়ে স্নিগ্ধা ভীষণ মজা পেয়েছে, ম্যাজিক দেখতে হবে আমার মাম্মার। তো ম্যাজিক দেখে দেখো স্নিগ্ধা কতটা খুশি।
ম্যাজিক করবো, রেড হয়ে গেছে।
ইয়ে
এই যে ম্যাজিক করবো, ফু দাও, একটু ফু দাও, ফু দাও, ওয়াও ম্যাজিক হয়ে গেছে।
ওকে ওকে সরো দেখ, ফু দাও ফু দাও।
এই যে এ মা, সব কানে চলে গেছে।
এই বাড়িতে গিয়ে না দেয় ও আবার।
আবার ম্যাজিক করবো, যেটাকে ম্যাজিক করতে হবে, ডিম হয়ে যাবে, আবার ডিমটাকে ভেঙে দিব, পাখি হয়ে যাবে।
যা।
ফাঁকা আছে না? একটু ফু দাও এখানে, আবার ফু দাও। বাহ, কত জোরে দিয়েছো, চকলেট চুরি হয়ে গেছে।
এ
এ মা, তোমার কোনটা ভালো লাগছে বলো তো, রেড না ইয়েলো বলো, কোনটা পছন্দ? ইয়েলো ধরো।
এরকম করে না, এরকম করে ধরো।
আচ্ছা রেডটা দেখো আমি পেপারে রাখছি, তুমি এটা বের করবে। হ্যাঁ না, ওটা দাও আমাকে। এবার এটাকে ম্যাজিক করে দিচ্ছি, তুমি রেডটাকে বের করো এখান থেকে। এ মা, কি সুন্দর ম্যাজিক! কি কালার? ইয়েলো তো, ইয়েলো ম্যাজিক করলাম, রেড হয়ে গেছে।
দারুন দারুন, ক্ল্যাপ করো ক্ল্যাপ করো।
এই কালোটার গলা কেটে দিলাম, পায়ে ত্রিশুল দিলে মাথা উঠে যাবে, আবার কাকু মুখে দিব নেমে যাবে। হোয়াইট পেপার না, পুরোটা হোয়াইট আছে। তাহলে তুমি একটু এখানে টাচ করো, আসতে করো, স্ট্যান্ড মেরে দাও তো, টাচ করো। এ মা, কত টাকা তোমার হাতে, সব চলে এসছে। আবার এটা মুছে দেবো, সাদা হয়ে যাবে। এই যে মুছে দিলাম, সাদা হয়ে গেছে।
টাকাগুলো ক্ল্যাপ করো আঙ্কেলের জন্য একটা
ঠিক আছে,
thank you বলে দাও, thank you বলে দাও।
বলো thank you.
Welcome.
মেলাতে যে যে খাবারের দোকানে বসেছে ভাই, সব কিছু ট্রাই করেছি। এইগুলো তো তিন প্লেট না চার প্লেটের মতো নিয়েছি, খেয়েছি, খুব ভালো লেগেছিলো। এক এক প্লেটে হচ্ছে তিনটে করে দিচ্ছিলো। এখানে স্পেশাল আলুর চপ, কাশ্মীরি চপ, তারপর হচ্ছে কি তোমার যত ধরনের চপ ছিল আমার বর সব একটা একটা করে টেস্ট করেছে। মানে চপও এত ভালোবাসে, যেটা যেটা পেয়েছে সব কটা খেয়েছে। এখানে আমার তো জানো তো মানে বিষম লেগে গেছিলো। এই যে এই চপটা, এই চপটা না ও ফার্স্ট যে চপটা নিয়েছিল স্পেশাল আলুর চপ, সেটা আমি জাস্ট ওর থেকে একটু মুখে দিয়েছি আর আমার মানে শ্বাসনালীতে আটকে গেছে না কি যে হয়েছিল, প্রচণ্ড মানে খারাপ লাগছিলো, শরীরটাও খুব খারাপ লাগছিলো না, আমি ও না ওকে বলতে পারছিলাম না বোঝাতে পারছিলাম। তারপর হচ্ছে জল নিলাম। আর এখানে আমি ক্যামেরার সামনে যে কি কি বলছি মানে মিউজিকের জন্য এখন তোমাদেরকে আমি কিছুই শোনাতে পারলাম না। তো যাই হোক, তারপরে জল খেলাম, জল খাওয়ার পরে একটু ঠিকঠাক লাগলো। আর তারপরেই দোকান থেকে বেরিয়ে গেলাম। অনেকক্ষণ সময় কাটিয়েছি ও দোকানে বসে বসে। বাঁকুড়া না পাঁশকুড়ার থেকে যেন এসেছিলো পাঁশকুড়ার চপ। তো যাই হোক, তারপর হচ্ছে স্নিগ্ধা এখন একটু এই যে কারে উঠবে, আর কার চালাতে গিয়ে বাপরে বাপ ওখান থেকে নামবেই না, কোনো মতেই ওকে নামাতে পারছি না। তারপর যখন বললাম চলো জাম্পিংয়ে যাব, তখন গিয়ে নেমেছে। তো তার আগে দেখো স্নিগ্ধা কিন্তু খুব ভয় পেত, আর এবারটা দেখো ওর কতটা সাহস হয়েছে, আমারও বেশ ভালো লাগছিল দেখে।
ঘোরাতে হবে না, শ্রীর বাবা নিয়ে নিয়ে বস বস। হ্যাঁ
একবার
ওই ঘোরাতে হবে না, বেশি বেশি ঘোরাতে হবে না, তুমি ওর কাছে চলে যেতা। ছেড়ে দাও ছেড়ে দাও, একটু সাহস থাক। হালকা করে আবার একটু দিয়ে দে, হালকা হালকা। হুম,
হ্যাঁ ঠিক আছে।
থাক থাক, আর দিতে হবে না, থাক। ওয়াও, ও তোমাকে দেখাতে চাইছে কিছু, তুমি দেখো।
কত?
ওয়াও, সো নাইস, দারুণ দারুণ।
আবার হালকা করে দিয়ে দে তো ভাই, হালকা করে একদম। কি হয়েছে?
এটা টেপ লাগানো হয়েছে।
ও, ওই যে মেয়েকে দেখো,
মেয়ে তো গাড়ি চালাতে ব্যস্ত, আর আমি সোজা চলে যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, এখানে চলে গেলাম বিশ্বনাথের চাট ঘুগনি খেতে, খুব নাম করা রায়গঞ্জে।
দাও একটা।
তো ভাবলাম চলো এক প্লেট আমি নিজেই আগে খেয়ে দেখি কেমন লাগে। এই প্রথম খেলাম আমি, সবসময় শুনেছি খুব নাম করা, খুব নাম করা। উনিও বলছিল আমার ঘুগনি কিন্তু খুব নাম করা, তুমি নাম শোনোনি? আমি বললাম হ্যাঁ হ্যাঁ শুনেছি। তারপর হচ্ছে নিয়ে নিচ্ছি এক প্লেট, নিয়ে খাওয়ার পরে আমি দেখলাম দারুণ টেস্ট। তারপর হচ্ছে শ্রীর পাপাকেও এক প্লেট নিয়ে দিলাম। আবার শুনেও নিলাম, কাকু তুমি এমনি দিন কোথায় বসো? তখন বলল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের কাছে আমি বসি। তো ভাবলাম যে মাঝে মাঝে গিয়ে একটু খাওয়া যাবে, ধরো এখন তো শীতের সময়, আর এসব খাবার খেতে সত্যিই খুব ভালো লাগে, আর বাড়িতে বানিয়ে খাওয়া উফ খুব কষ্টকর। তারপর হচ্ছে গিয়ে মেয়েকে ওখান থেকে নামিয়ে নিয়ে এই যে এখন স্মোকি বিস্কিট খেতে চলে গেছি, অরিও বিস্কুট খাচ্ছিলাম।
পুরোটা মুখে দাও। হ্যাঁ, নাক দিয়ে ধোয়া বেরোচ্ছে।
এটার মধ্যে কি?
এটার মধ্যে লিকুইড নাইট্রোজেন আছে।
দিচ্ছে দাদা, টাকা দে। হাতটা আমার বরফ হয়ে গেল।
ওটা যদি হাতে পড়ে না, হাতটা ওখান থেকে শেষ হয়ে যাবে, শেষ।
হুম,
মিস্ত্রি থাকলে মুশকিল।
খায় কেমন করে বাচ্চাটা।
এর থেকে ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে।
দাও আমাকে।
দাও আর একটা দাও, এখানে দাঁড়াও।
এটা কি দশ টাকা দে ওকে। কি হলো? আমি কেন?
খাও খাও খাও, ক্যান্ডিটা খাও।
পঞ্চাশ টাকা দিলাম যেটা।
নিয়ে যা নিয়ে যা। তুই দিলি না ওই দিল?
যাও নিয়ে যাও। আমি দিলাম না রে। এটা কিনা দশ টাকা দিলাম।
ও বাবা, ও বাবা, নাক দিয়েও বেরোচ্ছে শ্রী বাবা। সিগারেট খেতে জানো? হ্যাঁ।
ভালো
আরে এদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো। দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই কি সুন্দর স্মোক করছে। আরে ওটা খেলার জিনিস না তো, খাওয়ার জিনিস। এটা ক্যান্ডিটা পড়ে গেল, দে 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 দে।
মোটামুটি প্রথম দিকের যা যা ছিল মোটামুটি খেয়েছি। তারপর হচ্ছে শেষের দিকে দেখলাম কফির দোকান, তো সোজা এখানে চলে এলাম কফি খেতে। তারপর হচ্ছে গিয়ে কফি টফি খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। তার আগে আরও কী কী খেলাম দেখতে হবে কিন্তু।
এটা কি সে পিঠে? এটা মালপোয়া, পাটি সাপটা।
হ্যাঁ, মালপোয়া। আর এটা হলো
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি আমি, দুটোই করছি, খাচ্ছি আর ভিডিও করছি। কপিরাইট পড়বে। দাঁড়াও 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 দাঁড়াও,
গরম মামি।
কফিটাও ভীষণ ভালো ছিল খেতে, মোটামুটি যা ছিল সবই ভালো লাগলো। তারপর চলে এলাম পান পান খেতে। মানে আমি না, শ্রী পাপা খাবে, তো এখানেও প্রচণ্ড পরিমাণে মিউজিক বাজছিল, যেই মিউজিকটা বাজছিল মনে হলে দিলেই কপিরাইট পড়বে, তার জন্য আমি এখানে মিউট করে দিলাম যখন পানটা বানাচ্ছিল। আর শ্রী পাপা বলছিল যখন পানটা বানাবে তখন সুন্দর করে ভিডিও করবে কিন্তু। তো কি করব বলো, মিউজিকটা যদি না বাজতো তাহলে আমি কিন্তু মানে এখানে ভয়েস ওভার দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তো যাই হোক চলো, এখন দেখো শ্রী পাপা কিভাবে পানটা খাচ্ছে।
আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে।
আর ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার সবই করতে হবে। এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি ওই যে বললাম। আর এখানে যখন শ্রী পাপার মুখে পানটা ঢোকালাম, আমি বলছি দেখো মুখটা না পুড়ে যায়, কারণ হাঁটা তো খুবই ছোট করে, ওর না বেশি মানে জিন অনেকটা খাবার নিয়ে একসঙ্গে খেতে পারে না, অল্প অল্প খাবার নিয়ে টুকটুক করে খায়। মানে আমার বর হচ্ছে একদম ভদ্র, মানে অল্প খাবার নিয়ে খাবে। আমরা যেরকম অনেকটা খাবার নিয়ে একসঙ্গে খেতে পারি সেটা কিন্তু ও পারে না। তার জন্য আমার একটু টেনশন হচ্ছিলো যে মুখে মুখের ওপরের অংশটা পুড়ে না যায়, খুব চিন্তা হচ্ছিলো। আর এই দাদাটার কথা কি বলবো, সত্যিই খুব ভালো। খুচরো টাকা ছিল না বলে চকলেটটা মানে স্ত্রী হচ্ছে গিয়ে একটা ক্যান্ডি নিয়েছে, সেটা হচ্ছে দামই নিল না। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। আর এখানে আমাদের মা মেয়ের দুষ্টুমি দিয়ে আজকে ব্লগটা শেষ করলাম। চলো টাটা, বাই বাই।